আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেই সাপোর্ট বক্সে মেসেজ দিয়ে দিয়ে ভরাই ফেলতেছেন যে আপনাদের Aviator প্রিমিয়াম প্রেডিকশন বটের কি একটাই ভিডিও, আর কি ভিডিও নেই? তো আপনাদের জানিয়ে রাখি, বাস্তবতার জন্য এবং বট সিকিউরিটির কথা চিন্তা করে ওইভাবে ভিডিও মেক করা হয় না। আর মেইন কথা হচ্ছে, আমি ওইভাবে Aviator গেমটা হচ্ছে এক ধরনের জুয়া, ওইভাবে আমি এটাকে সাজেস্ট করি না। তারপরে অনেকে রিকোয়েস্টে বটটির প্রিমিয়াম লাইসেন্স নিয়ে আসা, ইনবক্সে এসে এমনও অনেক মানুষ আছে যারা কান্নাকাটি করে যে অনেক টাকা লস করছে। তো তাদের রিকভারি করার জন্যই এই প্রিমিয়াম প্রিডিকশান বটের লাইসেন্সটা এক ডেভেলপার থেকে হায়ার করছি। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা Aviator সম্পর্কে বোঝেন না তারা এখানে এগুলো বিষয় নিয়ে ইন্টারফেয়ার না করাই ভালো। যারা শুধুমাত্র এখানে অনেক টাকা লস করছেন, এমনও অনেকে আছে যে বাসার গরু বিক্রি করে টাকা ডিপোজিট করছেন বাট টাকা তুলতে পারেন নাই, শুধু তারাই এখান থেকে Aviator প্রিমিয়াম প্রিডিকশন বটটা নিয়ে রিকভারি করবেন। অন্য আদার যারা পার্সন আছে এভাবে এই গেমটা যেহেতু জুয়া, ওইভাবে এগুলো না খেলাটাই বেটার। এইমাত্র বট থেকে একটা সিগন্যাল নিলাম, দেখতেই পাচ্ছেন সিক্স পয়েন্ট ডাবল এইট দেখাচ্ছে এবং আমার এখন এটা কত জোর ওঠে দেখেন, hundred percent six point double eight পর্যন্তই উঠবে। সিক্স পয়েন্ট ডাবল এইট উঠলেই আপনি ক্যাশ আউট করে নেবেন। এখানে বেশি লোভ করতে যাবেন না, অনেকে আছে যে এখানে একদম বেশি লোভ করতে যায়। অবশ্যই একদম কম অ্যামাউন্ট দিয়ে বেট ধরবেন, বেশি লোভ করতে গেলেই সমস্যা। যে কোনো জিনিসে বেশি লোভ করবেন না। দেখতেই পাচ্ছেন যে সিক্স পয়েন্ট ডাবল এইট পর্যন্ত উঠছে। এরকমই আমাদের প্রত্যেকটা প্রেডিকশানই। নেক্সট প্রেডিকশান দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ান, দেখতে পাচ্ছেন এটাও hundred percent one point two one পর্যন্তই যাবে। আর সবসময় চেষ্টা করবেন ছোট প্রেডিকশানগুলোকে অ্যাভয়েড করার। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।